ভাই, আমার গার্লফ্রেন্ড মনে হয় আমার সাথে চিট করতেছে, বুঝছেন? কই যায় কি করে কিছুই বলে না, এটা নিয়ে খুবই টেনশনে আছি।
আরে ভাই, টেনশনের কোনো কারণ নেই। এই সিক্রেট ওয়েবসাইটটার মাধ্যমে আপনি আপনার গার্লফ্রেন্ডের এক্সাক্ট লোকেশন এক সেকেন্ডের মধ্যে কিন্তু বের করে নিতে পারবেন।
আরে ভাই, তাই নাকি? কিভাবে দেখতে পারবো লোকেশনটা বলেন আমাকে তাড়াতাড়ি।
এর জন্য ইন্টারনেট থেকে যে কোনো ব্যক্তি অথবা ফানি কোনো মিমসের ছবি সিলেক্ট করে শেয়ার অপশনে ক্লিক করে ওই ছবির লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। এরপর ব্রাউজারে এসে আইপি লগার লিখে সার্চ করবেন। এরপর প্রথম অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর অ্যাড্রেস বারে যে লিঙ্কটিকে কপি করেছিলেন ওটিকে এখানে পেস্ট করে দিবেন। এরপর ক্রিয়েট এ শর্ট লিঙ্কের এখানে ক্লিক করে দিবেন। এরপর শর্ট লিঙ্কটি ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখান থেকে ওটিকে কপি করে নেবেন। এরপর আপনার গার্লফ্রেন্ড অথবা প্রিয়জন যাকে আপনি ট্র্যাক করতে চাচ্ছেন তাকে এই লিঙ্কটা সেন্ড করে দিবেন। এরপর যখনই সে এই লিঙ্কটায় ক্লিক করবে, এরপর যখন আপনি ব্রাউজারটাকে রিফ্রেশ করে একটু স্ক্রোল ডাউন করে নিচে আসবেন, একজন ভিজিটরকে দেখতে পারবেন। এরপর ডান পাশ থেকে মোর ইনফোতে ক্লিক করার পরে কিন্তু আপনার যে প্রিয়জন তার এক্সাক্ট লোকেশনটা কিন্তু আপনি ম্যাপের মধ্যে জুম করে দেখে নিতে পারবেন। এরপর থেকে যে কোনো লিঙ্কে ক্লিক করার আগে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে ক্লিক করবেন। অবশ্যই এটি ট্রাই করবেন এবং আরো এমন important important tricks related video পাওয়ার জন্য Irteza360 কে ফলো করে দিতে ভুলবেন না।